Finally পাওয়ারের নতুন বেসগুলো দেখো, কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি।
Remix.
Pichaboni থেকে ডাইরেক্ট লাইভ পাওয়ার মিউজিক। তো নিচের যে চারটে বেস দেখছো, চারটে নতুন। তো কমিটিকে রিকোয়েস্ট করে একটা স্পিকার চেক বি মিউজিকের।
Present by Monster Club, Purba Purushottampur She.
তো চলো চেক আপ দেখো বি মিউজিকের। এই হচ্ছে কমিটি, বি মিউজিক যারা ভাড়া করেছে, রাতে ফুল কম্পিটিশন হবে। এর লেভেলের প্রেসার, লেভেলের প্রেসার, কোনো কথা হবে না, মারাত্মক প্রেসার, মারাত্মক প্রেসার। আর সত্যি সবাই বলে বি মিউজিক লেভেলের, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। লেভেলের বাচ্চা ভাই, লেভেলের।
फोन में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Present by Monster Club, Purba Purushottampur She.
এই হচ্ছে ক্লাব, মনস্টার ক্লাব।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
তো যারা সেট আপটা ভাড়া করেছে মনস্টার ক্লাব,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
প্রেসার কিরকম হচ্ছে তোমরা বলবে, হেডফোন লাগিয়ে শুনে বলবে।
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Present by Monster Club, Purba Purushottampur She.
ব্যাপক প্রেসার।
এ হচ্ছে বেস যেটা বাজছে জাইফার, খুব খুব কম সেটআপই আছে মেদিনীপুরে যে জাইফার দিয়ে বাজায়, তার মধ্যে বি মিউজিক একটা দেখতে পাচ্ছ, চারখানা জাইফার আছে যেটা দিয়ে বেসগুলো বাজছে। তো টোটাল অ্যাম্পলিফায়ার সেটআপ দেখো।
Remix.
Thank you দাদা। এই যে রোডটা দেখতে পাচ্ছ, রাতে কিন্তু এই রোডে কম্পিটিশন হবে। সমস্ত সেটগুলো, যতগুলো এই রোডে সেট আছে সমস্ত পাওয়ার, এমটি, তারপরে তোমার বর্গ বিমা, তারপরে বি মিউজিক, সব সেটগুলো মুখোমুখি কম্পিটিশন হবে। তো রাতে মোটামুটি ওই 8টা সাড়ে 8টার পরে। তো এখন সেটগুলো দেখো, আর লাস্টে আছে পাওয়ার বি মিউজিক, তার আগে আরো সমস্ত সেটগুলো আছে, এমটি আছে, বর্গ বিমা আছে, তারপরে তোমার আরো কয়েক পুরো সেট, রাস্তাটা পুরো জুড়ে সেটে ভর্তি। তো রাতে সেটগুলো ফুল কম্পিটিশন। এখন কিন্তু পার্টি বেশি পিক আপ তুলে বাজাতে মানা করেছে, তো সেই জন্য ধরে একটু বাজছে। দুর্ধর্ষ প্রেসার ভাই, মানতে হবে, লেভেলের বাজছে। তোমরা বলো ভিডিওটা দেখে হেডফোন লাগিয়ে কেমন বাজছে। পাওয়ারের ভিডিওটা এরপর দিচ্ছি, দেখো পাওয়ারের ভিডিওটা এরপরে আছে। পাওয়ার এরপরে পাওয়ারের নিজের ঘরের কাছে, মানে এখানে হচ্ছে পাওয়ারের কিছুটা দূরে বাড়ি। তো চলো দেখি কেমন বাজাচ্ছে। আর রাতে কম্পিটিশন ভিডিও অবশ্যই আসবে, চ্যানেলটা লক্ষ্য রেখো, রাতে ফুল কম্পিটিশন ভিডিও আসবে। তো আগে আছে হচ্ছে পাওয়ার, তো পাওয়ারই হচ্ছে লাস্ট সেট এই রাস্তাটার মধ্যে। তো সমস্ত সেটগুলো আগের দিকে আছে, তো চলো একবার দেখাই সামনে। তো সব সেটগুলো কিন্তু রাত্রেবেলা ফুল রোড শো করবে, এই রোড শোর মধ্যেই হবে কম্পিটিশন এই রাস্তার মধ্যে। ওই দেখো আগে দেখা যাচ্ছে, তো চলো দেখি। আর রাতে কম্পিটিশন ভিডিও অবশ্যই আসবে, আমি এখানেই থাকবো এবং ফুল কম্পিটিশন ভিডিও তোমাদের রাতে দেখানোর চেষ্টা করব। আর এখানে দাদারা খুব ভালো আর ডান্স করছিল অ্যাকচুয়ালি, তো আমি রিকোয়েস্ট করার পরে ওরা স্পেশাল করে স্পিকার চেক লাগাতে বললো, তো স্পিকার চেক তুলে মানে ভিডিও যাতে করতে পারি, তো সেই জন্য, তো তার জন্য দাদাদের thank you যদি ভিডিওটা দেখে থাকো। ওই দেখো পাওয়ার সামনে দেখা যাচ্ছে। তো এখন কিন্তু পুরো প্রত্যেকটা কমিটি থেকে হামিং বাজানোর জন্য নিষেধ আছে, রাতে ছাড়া হামিং বাজানো যাবে না, ওর জন্য মোটামুটি তোমার নর্মাল গান বাজছে। দেখো পাওয়ার সাউন্ড।
Remix.
এ হচ্ছে পাওয়ার ডিজি। ডিজি এখন বন্ধ আছে রাতে কম্পিটিশনের জন্য, রাতে কম্পিটিশনের জন্য ডিজিটা বন্ধ আছে, রাতে কম্পিটিশনের জন্য হবে। আর এই হচ্ছে ফুল মেশিন সেটআপ। এ হচ্ছে তোমার পাওয়ারের ডিজি, তো রাতে কম্পিটিশনের জন্য ডিজি আনা আছে। এ হচ্ছে ডিজি, তো রাতে কম্পিটিশনের জন্য বাজবে, এখন কিন্তু ডিজি বন্ধ আছে, কারেন্ট থেকে বাজছে। আর এ হচ্ছে মেশিন সেট আপ, তো তিরপল দিয়ে ঢাকা আছে দেখতে পাচ্ছ রোদের জন্য। আর পাওয়ারের সব কাছে সবসময় পাবলিকের ভিড় থাকে, এটা জানোই। দেখো সমস্ত ছেলেরা এখানে ভিড় করে আছে, আর মেন কম্পিটিশন কিন্তু হবে। তার মেশিন সেট আপটা একবার দেখাই। এমপি 18,000 আছে, একটা দুটো তিনটে চার চার চারখানা, আর অ্যাটম আছে একটা দুটো তিনটে চারটে চারখানা। আর এটা তোমার আউচা আছে তোমার এক বাজানোর জন্য, 20 আছে একটা। তো সামনে যাই, এবার সামনে থেকে দেখাই। এই হচ্ছে যারা ভাড়া করেছে পাওয়ার মিউজিককে, তরুণ সংঘ। বেসগুলো কিন্তু নতুন, দেখো কালারটা দেখো বুঝতে পারবে, জামাটা দেখো বুঝতে পারবে, বেসগুলো কিন্তু নতুন, চারখানা বেস। তো রাতে বোঝা যাবে কিরকম বেসগুলো টপ, উপরে টপগুলো পুরোনো, কিন্তু বেসগুলো দেখো নতুন, জামাগুলো দেখলে বুঝতে পারবে। দেখো চারখানা বেস পুরো নতুন।